বলার একটাই বক্তব্য যে এই যে আজকের দিনে আমার আপনারাও আমাদের সাথে ছিলেন, এই যে আমরা যে এজ গ্রুপটাকে নিয়ে কাজ করি two years to ten years, এই দু থেকে দশ বছরের বাচ্চাদের জন্য কিংবা যে গার্জেনরা আছে তাদের জন্যে এবং যারা আমাকে শুনতে পাচ্ছে প্রত্যেকের জন্য একটাই বার্তা, শুধু এই একটা দিন কিংবা একটা সপ্তাহ এগিয়ে এটাই কিন্তু স্বাধীনতা দিবস নয়। Every day should be celebrated as you should not take it granted. আমরা গ্রান্টেড নিয়ে নিয়েছি, অনেকটাই গ্রান্টেড নিয়ে নিয়েছি, যার জন্য ওই একটা দিন খুব কষ্টে সকালবেলা উঠে একটা সেলিব্রেশনের মতন অর্ধেকজন জানে কেন সেলিব্রেট করছি, অর্ধেকজন জানে না কেন সেলিব্রেট করছি। এরম বিষয় থেকে আমরা ছোট বাচ্চাদের জন্যে আমরা একটা ফিফটিন মিনিটসের ক্লাস ইমপ্লিমেন্ট করতে চলেছি। আজকের দিন থেকে এই বার্তাটা দেওয়া হলো যে প্রত্যেকটা দিন every day is for the nation, আমার দেশ আমার দায়িত্ব, এটাকে মাথায় রাখতে হবে।
আজকে পনেরোই আগস্টের দিন সব থেকে প্রাসঙ্গিক।
অর্থ আমার ক্ষেত্রে আহ, আমরা একটা ওয়ার্ড ইউজ করি, কন্ট্রোলড ফ্রিডম। স্বাধীনতা মানে উচ্ছৃঙ্খলতা নয়, স্বাধীনতা মানে আমি যা ইচ্ছা তাই করব তা নয়। স্বাধীনতা মানে শৃঙ্খলতা বজায় রেখে, নিজের কালচারকে বজায় রেখে, সঠিক চিন্তাধারা দিয়ে চিন্তা ভাবনা করে নিজের ভয়েসটা কি বলছি, কিভাবে বলছি, সেই সব চিন্তন করা, যেটা মানে চিন্তনের স্বাধীনতা।
একদমই তাই।
স্বাধীনতা মানে স্বাধীনতা মানে উচ্ছৃঙ্খলতা। স্বাধীনতা মানে আমি যেটা ইচ্ছা পরবো, আমি যা ইচ্ছা পরবো, কেন কিছু বলবে, ছেলে মেয়ে সমান সমান, এই ধরনের বার্তাগুলো স্বাধীনতার একটা স্টেটমেন্ট হয়ে উঠেছে। আমি আজকের দিনে দাঁড়িয়ে এই বার্তাটা দিচ্ছি কারণ এই আজকে পনেরোই আগস্ট, এগারোই আগস্ট আমার বাবার মৃত্যুবার্ষিকী মানে জন্মদিন ছিল, উনি তো মারা গেছেন। তো আমার বাবা আহ জব্বলপুর রেজিমেন্টে আর্মি অফিসার ছিলেন। তো আমার কাছে ডকুমেন্টটা নেই, আমি আজকে ভেবেছিলাম ফাইলটা নিয়ে আসবো, তাড়াহুড়োতে আনতে পারলাম না। তো শুধুমাত্র আর্মি ব্যাকগ্রাউন্ডের ছেলেমেয়েরা, আমি যেরকম, আমি যদি আজকে মারা যাই, আমি চাই যে আমি কিছু একটা করে মারা যাই, আমার দেশ আমার, আমি নিজের মতন করে যেটুকু করার চেষ্টা করছি করছি। এই থিঙ্কিং প্রসেসটাকে আমরা ইনকালকেট করতে চাইছি প্রত্যেকের ভেতরে। আমাদের ছোট বাচ্চাদের থেকে যদি আমরা ইনকালকেট করি, কুড়ি বছর পর আমরা কিছু দায়িত্বপূর্ণ সিটিজেন পাবো মনে হয়। প্রতি একটাই বার্তা, সচেতন হন, নিজের দায়িত্ব নিজে নিন, নিজের চিন্তাধারার দায়িত্বটা নিজে নিন। ভাবনা চিন্তা করার ব্রেন সবাইকে দেয়া হয়েছে। আমরা খুব শীঘ্রই ব্যাংক অফ আইডিয়াস, আইডিয়া ব্যাংকের উন্মোচন করতে চলেছি, আপনাদেরকেও ডাকা হবে। Bank of ideas, because I see my country as a country of opportunities. আমি পশ্চিমবঙ্গে কুড়ি কোটি, আশা করি কুড়ি কোটি মানুষ আছে, কুড়ি কোটি মানুষের কুড়ি কোটি ধারা ব্রেন, তাদের আইডিয়াস। তো আমি নিজের দেশকে যেখান থেকে দেখছি, নিজের রাজ্যকে যেখান থেকে দেখছি, আমি দেখছি সম্ভাবনার ক্ষেত্রে আমি কোনো নেগেটিভ দেখতে পাচ্ছি না। আর আমার মনে হয় নেগেটিভ দেখে সময় নষ্ট হয়, তার চেয়ে বেটার পজিটিভিটি দেখো, পজিটিভিটি ছড়াও। আমাদের বার্তা আজকে এটাই ছিল।
দেখুন, আমরা তো চেষ্টা করি এবং বলি, আর গার্জিয়ানরাও আমাদের সঙ্গে আছে, যার জন্য ওনারাই সাজিয়ে নিয়ে এসেছেন এত সুন্দর সাজটা। হ্যাঁ, যে সুন্দর সাজলে আমরা সবাইকেই পুরস্কৃত করি, তার মধ্যে কেউ একটু বেশি কেউ কম, কিন্তু আমাদের কথা যে ওরা সুন্দরভাবে শোনে এটাতেই আমরা অনেক খুশি। মানে গার্জিয়ানরা সত্যি আমাদের সঙ্গে আছে এবং আজকে স্বাধীনতার দিনটা আমরা রোজ প্রত্যেক বছরের মতো আজকেও পালন করলাম এবং বাচ্চারাও সত্যি আমাদের সাথে কোঅপারেট করে। তাদের হিসেবে বার্তা বলতে ফ্রিডম ফাইটারদের কথা সবারই জানা ভালো এবং ওরা ওইটা সেজেছে ওই সম্বন্ধে যাতে জানে সেটা আমরা চেষ্টা করি এবং আমরা সব বাচ্চাদেরই এটা শেখাই দেশের জন্য যেন সবাই চিন্তা করে, এটা সবারই চিন্তা করা উচিত, দেশের দেশের কথা ভেবে সবাই যাতে চিন্তা করে, এটাই ওদের বোঝানোর চেষ্টা করি। আমি মিতালি দাস, Gleanburnie Educational Group এর ভাইস প্রিন্সিপাল।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.